ঈদ আসছে আর নবাবী সেমাই খাবো না, তা কি হয় নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা অনবরত নাড়তে থাকবো যাতে এটার উপরে সর না আসে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখেছি, বেশিও না কমও না। তো জাল করতে করতে একটা পর্যায়ে যখন এই দুধ হাফ কেজি হয়ে আসবে তখন এটার সাথে আমি কনডেন্স মিল্ক অ্যাড করে দেব। ভালো করে এটাকে নেড়ে নেব যাতে ভালো করে দুধের সাথে এটা মিশে যায়। তো আমি এখানে আলাদা করে একটু দুধ উঠিয়ে নিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেলে এখানে আমি গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিলাম যাতে করে গুঁড়ো দুধটা দলা না পেকে যায়। গুঁড়ো দুধের পরিমাণটা একটু বেশি দিলে আমার মনে হয় কি এই সেমাইটা খেতে একটু বেশিই ভালো লাগে। তারপরে আমি এটা চুলায় জাল করা দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব, অনবরত নাড়তে থাকবো যাতে করে এই দুধের সাথে ভালো করে এটা মিশে যায়। তো ভালো করে এটা আমি মিশিয়ে নিচ্ছি। আসলে এই নবাবী সেমাইটা আমার হাজব্যান্ড আমি দুইজনেই খুবই বেশি পছন্দ করি। ঈদ আসলে এটা আমার রান্না করতেই হবে। অন্য সেমাইও থাকে, তবে এই নবাবী সেমাইটাও আমার রান্না করতেই হয়। আমার খুবই বেশি পছন্দ, যতই কষ্ট হোক না কেন এই সেমাইটা রান্না করতে একটু হ্যাসেল হয়, তারপরে আমি এই সেমাইটা রান্না করি। আসলে নবাবী সেমাই রান্না করাটা একটু কষ্টের হয়, একটু সময়ের ব্যাপার, তারপরে কিন্তু খেতে অনেক মজার হয়। তো আমি এখানে আলাদা করে একটু দুধ রেখেছিলাম, এটার সাথে আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দেবো। কর্নফ্লাওয়ারটা আমি একটু বেশি করে দেব, কারণ তাহলে দুধের ঘনত্বটা একটু ভালো আসবে। একটু বেশি দিলে একটু দুধের ঘনত্বটা বেশি আসে। তো এটাকে আমি ভালো করে এটার সাথে মিক্স করে নিয়েছি। তো এখন চুলায় জাল করা দুধের সাথে আমি এটাকে মিশিয়ে দেবো, ভালো করে নাড়তে থাকবো। এটা কিন্তু অনবরত নাড়তে হবে, না হলে এটা জমাট বেঁধে যাবে। তবে এইভাবে ঘনত্বটা থাকলে এই সেমাইটা খেতে একটু বেশি মজার হয়। তবে ঘনত্বটা বেশি হয়ে গেলে সেমাইটা খেতে অত একটা ভালো লাগে না। এমনিতে এই ঠান্ডা হলে একটু বেশি ঘন হয়ে যাবে। তো একটা প্যানে আমি এখানে ঘি দিয়ে নিয়েছি, সাথে সেমাই দিয়ে নিয়েছি। সেমাইটা চুলার আঁচ থাকবে একদম লো হিটে, সাথে দারুচিনি অ্যাড করে দিয়েছি। এভাবে করে নাড়তে নাড়তে একটা পর্যায়ে আমি এখানে চিনি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো। চিনিটা দিয়ে আমি চুলায় এটাকে মিডিয়াম লো হিটে রেখে ভালো করে নেড়ে নেব। সাথে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি। তো গুঁড়া দুধটা কখন দিতে হবে? যখন এই সেমাইটা আমি নামাবো তার একটু আগে, যাতে করে দুধের ফ্লেভারটা থাকে। আমার কিন্তু সেমাইয়ের ভাজার কাজ শেষ। এখন একটা বল নিয়ে নিয়েছি, এটার ভিতরে আমি সেমাইটাকে দিয়ে নিলাম। তো সেমাইটা ভালো করে দিয়ে তো এটার উপরে সেই জাল করা দুধটা আমি দিয়ে নিলাম। তো এটাকে ভালো করে প্রলেপ করে নিতে হবে যাতে করে সেমাইয়ের অংশ ফাঁকা না থাকে। একটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। দুধের ঘনত্বটা কিন্তু বেশিও না, একদম কমও না, মানে পাতলাও না আর বেশি ঘনও হয়নি। এটা খেতে একটু বেশি মজার হয়। তো এভাবে করে আমি দুধটাকে ভালো করে সেমাইয়ের সাথে, সেমাইয়ের উপরে আর কি ভালো করে প্রলেপ দিয়ে নিয়েছি। আবার কিন্তু আমি সেই ভাজা সেমাই আবার দিয়ে নিচ্ছি। তো এভাবে করে আমি আর এক পরল দিয়ে নেব। আসলে নবাবী সেমাইয়ের ক্ষেত্রে হয় কি যে সেমাই, তারপরে আবার দুধ, আবার সেমাই, আবার দুধের প্রলেপ, এভাবে দিয়ে তারপর সেমাইটা খেলে একটু বেশি মজার হয়। তো আমি কিন্তু সেই সেমাইটাকে ভালো করে আবার প্রলেপ দিয়ে তো আবার তার উপরে আবার দুধ দিয়ে নিয়েছি। তো আমি আবার এটার উপরে ভাজা সেমাই দিয়ে নেব। তো ভাজা সেমাই দেওয়া আমার হয়ে গেছে। এখন পরিবেশনের জন্য আমি এখানে কাজু বাদাম আর কাঠবাদাম অ্যাড করেছি। চাইলে অন্য কোনো বাদাম অ্যাড করা যায়, তো এটা আমার হাতের কাছে ছিল তাই আমি এটাই দিয়ে নিয়েছি।